কেমন ছিল?
দুনিয়ার ফালতু, দুনিয়ার ফালতু।
কেন ফালতু? কেন ফালতু? কেন?
কোনো অভিনয় নাই, মাইন্ড নাই, গান নাই, কোনো কিছু নাই।
কি আছে? আপনি কি আফরান নিশোর ফ্যান?
কি মুভি দেখলেন ভাই? কি মুভি? কি মুভি ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল? ভালো ছিল। কেমন ছিল আপু মুভি কেমন ছিল?
কেমন ছিল ভাইয়া? খুব ভালো। ভাইয়া কেমন ছিল? ভাইয়া কেমন ছিল? কেমন ছিল?
কেমন ছিল ভাইয়া মুভি কেমন ছিল আপু?
এই জিল্লুর হেলিকপ্টার খবর দে।
ভাইয়া কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল ভাইয়া?
বাংলাদেশের সবচেয়ে সেরা সিনেমা।
কেমন ছিল?
কেমন ছিল? কেমন ছিল?
মেয়েদের প্রেমে কেন ভাই?
মেয়েদের প্রেমে পড়া যাবে না।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। ভাইয়া কেমন ছিল?
ভালো ভালো।
এদিক দিয়ে যান। কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল?
অনেক ভালো হয়েছে।
আপু কেমন ছিল? ও আপু কেমন ছিল?
ভালো ছিল ভাইয়া।
ভাইয়া কেমন ছিল? ঠিক আছে। ভাইয়া কেমন ছিল?
এমনি আউটস্ট্যান্ডিং ভালো হয়েছে, তবে লাস্টের দিকে যে ফিনিশিংটা আরো বেটার, যিশুর সাথে ফাইটিংটা কিংবা আরো বেটার করতে পারতো আর কি। তবে ওভারঅল ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক
সুপার সুপার।
কেমন ছিল আপু?
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
ভালো ছিল, ভালো ছিল।
কেমন ছিল আপু? কেমন ছিল?
মোটামুটি ছিল, অত একটা ভালো লাগেনি।
পুরো এই জিল্লু মাল দে, পুরো বরবাদ করে দিন।
কেমন ছিল আঙ্কেল?
হ্যাঁ খুব ভালো।
আপু কেমন ছিল?
খুবই ভালো।
কেমন ছিল? ভালো ছিল। কেমন ছিল আপু মুভি কেমন ছিল?
ভালো ছিল।
একটু ডায়লগটা দেন তো, ডায়লগ জিল্লু। জিল্লু জিল্লু
মাল দে, মাল দে, মাল দে। ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন ছিল আপু? কেমন ছিল?
এইরকম মুভি দেখছেন বাংলা ফিল্মে আর?
না না আর দেখি নাই, খুব ভালো হয়েছে।
কেমন ছিল?
অসাধারণ ছিল।
মুভি কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, ভালো ছিল।
আবার আবার
ভালো ছিল, মানে বারবার একটা থিম ছিল আর কি।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল, ভালো ছিল, সুন্দর ছবি।
ডায়লগ দেন তো একটা ডায়লগ।
জিল্লু মাল দে।
আচ্ছা
ভালো ছিল।
ভাই পুরো বরবাদ, কি আর কমু। আপু কেমন ছিল? ভাইয়া কেমন ছিল?
জিল্লুর মাল দে।
কেমন ছিল ভাইয়া?
ছবিটা অসাধারণ হয়েছে, পুরাই বরবাদ।
ডায়লগটা দেন, ডায়লগ।
ওই জিল্লুর মাল দে।
ভাইয়া কেমন ছিল?
বাংলা ছবি লিমিটেশন যেরকম থাকে সে অনুযায়ী প্রচুর ভালো হয়েছে। আর সেকেন্ড হাফটা সেই লাগছে। ফার্স্ট হাফের যে শেষে একটা টুইস্ট দিছে ওটা সেন্সর বোর্ডটা একটা ব্লার করে দিচ্ছে, ওইটা না ভায়োলেন্সটা এনজয় করতে পারছি, ব্লারটা না করলে ভালো হতো, বাট ওভারঅল বেশ ভালো হয়েছে। তুফানটাই বেটার হয়েছে। ওই জিল্লো মাল দে।
আপু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল?
কার অভিনয় ভালো ছিল?
সাকিবের অভিনয় ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
দশে দশ কত দিবেন? দশে কত দিবেন?
জিল্লু জিল্লু মাল দে।
জিল্লু মাল।
আপু কেমন ছিল?
ছবি তো দুর্দান্ত, মানে শাকিব খান তার গোল্ডেন এরায় আছে। আর he is the last star of Bangladesh.
ভালো ছিল। আমি জীবনের প্রথম শাকিব খানের সিনেমা দেখছি, আমার খুবই ভালো লাগছে।
ভক্ত শাকিব খানের ফ্যান হয়েছেন?
হ্যাঁ, ভালো লাগছে খুবই।
কেমন ছিল?
ভালো, বেশ ভালো। আমি জীবনে প্রথম দেখলাম শাকিব খানের সিনেমা।
শাকিব খানের ফ্যান হয়ে গেলেন কি?
ডায়লগ তো আমার মনে নাই ওইভাবে।
কেমন ছিল আপু?
খুব ভালো ছিল। আচ্ছা ঠিক আছে।
আপু কেমন ছিল? ভালো অসাম অসাধারণ অসাধারণ।
একটু দেন ডায়লগ।
ওই কি রে
বলো কি রে?
সুন্দর সুন্দর হয়েছে।
ওই কি রে?
জিল্লু জিল্লু বলো জিল্লু।
এই জিল্লু মাবে।
ঠিক আছে ঠিক আছে।